Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটু জায়গাটা আলাদা আলাদা মনে হচ্ছে তোমাদের। যারা আমার আগের ভিডিও দেখতে তারা তো জানোই এটা কোন জায়গা। এটা আমার খুব একটা ফেভারিট জায়গা। এখান থেকেই মোস্ট অফ the time আমি ভিডিও করতাম আগে, যখন মানে প্রায় ভিডিও দিতাম বিয়ের আগে। তো আমি এসেছি বাড়িতে, বেশ অনেক দিনই হলো বাড়িতে এসেছি, কিছুদিন থাকবো বলে, অনেক দিন হয়েও গেছে, আর কোনো ভিডিও সেরকমভাবে করিনি। তো আজকে রেডি হয়েছি, এখন যাব হলো একটু কেনাকাটি করতে। এখানে মেনলি আসা কেনাকাটি করার জন্যই এসেছি। সম্রাটের তো টাইম হচ্ছে না, মানে ওর অফিস একদিন ছুটি, ওর একদিনে আর কি কেনাকাটি হবে, তাও সানডে হচ্ছে বিশাল ভিড়, তার জন্য আমি এখানে এসে গেছি। আমি আর দিদি দুজন মিলে কেনাকাটি করছি। অলরেডি দুদিন বেরিয়েছিলাম, দুদিন গেছিলাম কলকাতায়, ওখান থেকে সব শাড়ি শপিং করে এসেছি। আজকে মেনলি যাচ্ছি বাচ্চাদের জন্য কিনতে, আর ছেলেদের কেনাকাটিগুলো আমাদের এই শ্রীরামপুর মার্কেট থেকে কিনবো। আর এই যে আমাদের ঠাকুর ঘর, আজকে কিন্তু দারুণ সুন্দরভাবে ঠাকুর সাজানো হয়েছে। আজকে হলো বৃহস্পতিবার। তো চলো তোমাদেরকে আরেকবার আমি আমাদের ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়, আবারও সেই আমরা ফোর ইডিয়টস দেখাচ্ছি।
তোর কি
ভাই গাড়ি চালাচ্ছে, দিদি, সোনু, আমি, চারজন একটা স্কুটিতে। কি বলছে রে? হ্যাঁ, কোথায় মার্কেট ফাঁকা কোথায়? দেখ তুই এইটাতে দেখ, মার্কেট ফাঁকা মনে হচ্ছে।
পরে দেখ না কেমন লাগে তারপরে। তো কালকে তো মানে শপিং করতে গেছিলাম, তোমাদের সাথে দেখালামই, তারপরে এসে এত টায়ার্ড হয়ে গেছি আর কোনো ভিডিও করিনি। তো আজকে আবার রেডি হয়েছি, আজকে যাব হলো আরও কিছু শপিং বাকি রয়েছে সেগুলো করতে, প্লাস পিসির বাড়িতেও যাব, পুচকেটাকে জামা দেবো সেটাও দিতে যাব। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমে পুচকেটাকে কি জামা দেবো সেটা শেয়ার করি, তারপরে আবার নেক্সট দেখাচ্ছি, কিছু দেখানোর আছে। ও এটা তো আচ্ছা দেখিয়ে দিই। এই যে এই জামাটা, আর কালার আসছে না, কালারটা যাই হোক একটু প্রবলেম হচ্ছে, পিচ কালার এটা।
আসছে না, কালার আসছে না।
এই একটা শর্ট প্যান্ট আছে আর এই ওপরের টপটা এরকম ফ্লোরাল। এইটা দিচ্ছে মানে আমার বাড়ি থেকে, মানে আমার মা বাবা দিচ্ছে এইটা। আর আমি আর সম্রাট যেটা দিচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে ওপরের এইরকম টপটা, কালার আসছে,
সামনে থেকে না আসছে না, হালকা কালার আসছে।
আর হালকা কালার আসছে, একটু হয়তো প্রবলেম হবে কালারে। কালারটা পুরো মানে বাসন্তী কালার ওরকম টাইপের কালারটা। আর এইটার সাথে রয়েছে এরকম একটা কি বলবো প্যারালাল প্যান্ট টাইপের রয়েছে, এই যে প্যান্ট। আর এটা এটা দিচ্ছি আমরা। আর আগে যেটা দেখালাম ওইটা মা বাবা দিচ্ছে, তো এখন দিদি আর আমি যাচ্ছি দুজন মিলে দিতে। আর পার্পেল থেকেও কিছু অর্ডার করেছিলাম, এখন তো জানোই অফার চলছে হেভি সব জায়গাতেই, নাইকা, পার্পেল, ফ্লিপকার্ট। তবে আমি পার্পেল থেকে একটু বেশি কিনি। মেকআপ তো কেনার মতন কিছু নেই, বিয়ের সময় যা কিনেছি ওগুলো এখনও আছে, শেষ তো অনেক বছর পরই হবে। সব সময় ব্যবহারের যেগুলো কিনেছি। ও আচ্ছা, এটা হলো ফেসিয়াল কিট। এই কিটটা খুব ভালো, বাড়িতে নিজে নিজে করার জন্য এটা খুব ভালো, খুব হ্যান্ডি। আর মোটামুটি আর অল্প টাকা, আমি বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি, একটার টাকা দিয়ে দুটো পেয়েছি। এটা তুমি একা যদি তুমি করো দু থেকে তিনবার ইউজ করতে পারবে। আর এত ভালো অফার পেয়েছি, অনেকগুলো করে কিনে নিয়েছি যেগুলো লাগে সব সময়ের জন্য। সেটা হলো এই যে টোনার, আমি গুড ভাইবসের টোনারই ইউজ করি, খুব ভালো লাগে, এইটাই ইউজ করি। মানে তোমার এই গ্রিন টিটা, তার সাথে মানে এটাও নিয়েছি, এটা এটার সেন্টটাও খুব ভালো, এটা দিদি ইউজ করে, এটা আমি দিয়েছিলাম, এটার সেন্টটা খুব ভালো, মানে রিফ্রেশ লাগে। আচ্ছা, এটা হলো ল্যাকমের নাইন টু ফাইভ একটা কম্প্যাক্ট পাউডার। এটা আমার না, এটা দিদি অর্ডার করেছিল। এই আর আমি আমার নাইট ক্রিম, ও আমি তো নাইট ক্রিম দিইনি, আমি এগুলোই দিয়েছিলাম। তো এই যে শপিং, এবার চলো শপিং করতে যাব। সম্রাটের জামা কেনা বাকি রয়েছে আর বাবার জামা কেনা বাকি রয়েছে। এই দুটো হলে পুজোর শপিং পুরো কমপ্লিট হয়। রোজ হেঁটে হেঁটে পায়ের অবস্থা খারাপ। তো চলো তোমাদের সাথে হয়তো আজকে একটু আধটু কিছু শেয়ার করবো। তো চলো বেরানো যাক। তো শপিং থেকে বাড়ি ফিরে গেছি। তোমাদের বলেছিলাম যে পিসি বাড়ি যাবো, ওখানে গিয়ে দেখাবো কি করি না করি। পিসি বাড়ি গিয়ে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। পুচকেটা আছে, যাকে মেনলি জামা কাপড় দিতে গেছিলাম, ওরই আজকে পা ভেঙে গেছে। মানে সদ্য সদ্য আমরা গেছি আর তখনই হসপিটাল থেকে সবে এসেছে প্লাস্টার করে, তাই তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো বাড়ি এলাম আজকে আমরা প্রায় এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ মিনিট বাকিতে বাড়ি এসেছি। আর কোনো এনার্জি নেই। এবারে খাওয়া দাওয়া হবে। আজকে রাতে হচ্ছে লুচি আর ঘুগনি, এটাই আমাদের আজকে রাতের খাওয়া। আর কি কি কিনলাম একটু জাস্ট এমনি দেখাচ্ছি, খুলছি না। ভাই এরম টি শার্ট কিনতে দিয়েছিল, একটা হোয়াইট কালারের আর একটা এরকম পিঙ্ক কালারের, পিঙ্ক ঠিক বলবো না, একটু অন্যরকম কালারের টি শার্ট ভাইয়ের। আর বাবার জন্য এরকম একটা শার্ট নিয়েছি। সম্রাটের জন্য এরকম একটা টি শার্ট নেওয়া হয়েছে, টি শার্ট না সরি শার্ট নেওয়া হয়েছে, মানে আমাদের বাড়ি থেকে দেবে। আর ভাই একটা এরকম প্যান্ট কিনতে দিয়েছিল, ভাই কালকে পছন্দ করে এসেছিলো, তো আজকে গিয়ে নিয়ে এসেছি। তো এইটুখানি ছিল ভিডিওটা, আর কোনো এনার্জি নেই। এবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটাকে এইটুখানিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এখানে এন্ড করলাম, টাটা।